খুব খারাপ লাগছে। রেমাল ঝড় এখনও এসে পারলো না। আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর গামলা বেচারি ভিডিও দিতে পারেনি। গামলাদের কারেন্ট নেই, ঝড়ের নাম শুনে কারেন্ট পালিয়েছে। এ কি ঝড় গো যে কোথাও কারেন্ট যায়নি এখনও, সব জায়গায় বিদ্যুৎ পরিষেবা সঠিক আছে। আমাদের তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তুমুল বৃষ্টি, তাও কারেন্ট আছে। কিন্তু গামলা কোন ভাগাড়ে বাস করে গো যে রেমালের নাম শুনেই কারেন্ট পালিয়েছে, সেই জন্য ভিডিও দিতে পারেনি। কি দুঃখ, কি দুঃখ, এ দুঃখ কোথায় রাখি। কথায় আছে অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, তাই শেষ পর্যন্ত ঝড়েই পড়ে গেল। বেশি বেড়েছিল না, বেশি বেড়েছিল, বেশি বেড়েছিলে না কে? জাস্ট সীমার সীমাদি এতবার বেড়েছিল, এতবার বেড়েছিল, একটার পর একটা মিথ্যে বলে যেত, একটার পর একটা মিথ্যে বলে যেত। নিজের যেরকম মানে মানসিকতা সেই রকম অন্যকে বিচার করতো। আজকে অবস্থা দেখেছো? আজকে আজকে জেল হাজত বাস করতে হচ্ছে, জেল হাজত বাস করতে হচ্ছে। সে কোর্টে গেছিলো, কোর্টে যাওয়ার পর তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। সে কোনো রকম করে কাকুতি মিনতি করে চার ঘন্টা সময় চেয়ে এনেছে। চার ঘন্টা সময় চেয়ে সে বাড়িতে এসছে। বাড়িতে এসে লাইভ করছে, লাইভ করে বলছে না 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 আমাকে কিছু করেনি, যাতে ওই গামলা সত্যিটা না বলে দেয়, সেই জন্যই আগে থেকে বলে দিল যে আমাকে কিছুই করেনি, কিন্তু তার অপরাধের শাস্তি তো পেতেই হবে, পেতেই হবে অপরাধের শাস্তি। এতদিন ধরে গামলাকে কি কি না কথা বলেছে, কি কি না ভাষা বলেছে গামলাকে। আজকে মানে সীমাদির কেসটা কিসের জন্য হয়েছে? গামলা রাগ করে গেছিলো বাপের বাড়ি, শ্বশুর বাড়িতে রা থেকে রাগ করে গেছিলো, হয়তো দুদিন পরে চলে আসতো ফিরে, কিন্তু এই সীমাদির জন্য সংসারটা ভেঙে গেছে। সীমাদি পুরো সংসারটাকে শেষ করে দিয়েছে। তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি নিয়ে চলে এসেছি আবার নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। তো গামলার কথায় গামলা সীমাদির নামে কেস করেছে, কেস করেছে যে ওই সীমা সীমাদির জন্য তার সংসার ভেঙে গেছে। গামলার কোনো দোষই ছিল না, গামলা শুধু রাগ করে ঝগড়া করেছিল স্বামীর সঙ্গে, ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছিলো। সে দুদিন পরে চলে আসতো, চলে আসতো, কিন্তু সংসারটা তছনছ করে দিয়েছে সীমাদি। সীমাদির জন্য সে মানে ফুটো থালাটা পর্যন্ত নিয়ে গেছে। তার বাপ সন্দীপকে তেড়ে মারতে আসছিল, তাই না? এগুলো সব সীমাদির জন্য হয়েছে।
সীমাদি ওই ফোকলাকে এনে দিয়েছে কোথা থেকে জোগাড় করে, তার সঙ্গে তাকে জড়িয়েছে। সীমাদি জোগাড় করে দিয়েছে। ভ্যালেন্টাইন ডেতে ঘুরতে গেছিলো, ঘুরতে গেছিলো দুইজনে, খাবার খেয়েছে রেস্টুরেন্টে, খুব সুখী আমি। এইগুলো সীমাদি সব করে দিয়েছে, এগুলো গামলার কোনো অপরাধ নেই, কোনোই অপরাধ নেই। তাই সীমাদি আজকে জেল হাজত বাস করছে, জেল হাজত বাস করছে। কত বড় মিথ্যেবাদী তুই রে গামলা, কত বড় মিথ্যেবাদী। হুম, তুই কি কি মানে করিস, আর তুই কাকে সঙ্গে নিয়েছিস? দালালকে, দালাল, সেবক দাদা, তোর আরও কত কিছু আছে, আর ফোকলা তো আছেই, ফোকলার কাছে তো মারও খাচ্ছিস। কই তোকে তো সন্দীপ গায়ে হাত তোলেনি, তুই তবুও সন্দীপকে মিথ্যে বদনাম দিয়েছিস, তাকে চরিত্র নিয়ে কথা বলেছিস, তাকে নোংরা ভাষা বলেছিস, কিন্তু সন্দীপ সেগুলো কিছুই নয়। আর যেগুলো এখন তুই প্রাপ্য পাচ্ছিস সেগুলো কি? তুই শ্বশুরবাড়িতে বেছে বেছে খেতি, সেটা খাবো না ওটা খাবো না, শাশুড়ি সেটাই করে দিত। আজকে বাপের বাড়িতে কি খাচ্ছিস? হুম, চেহারা কি হয়েছে? এখানে তো চকচকে ছিল, আর ওখানে গিয়ে দিন রাত তড়পাচ্ছিস, দিন রাত তড়পাচ্ছিস, দিন রাত ভুগছিস যে তুই ভুল করলি না ঠিক করলি, ভুল করলি না ঠিক করলি। তুই মানুষের কাছে যতই দেখা, সোশ্যাল মিডিয়ায় যতই দেখা তুই খুব ভালো আছিস, তুই মোটেই ভালো নেই, বুঝেছিস? তুই হয়তো সন্দীপের সঙ্গে ঠিক করে নিতিস সব হাতে পায়ে ধরে, কিন্তু সেটা সম্ভব না। সন্দীপ কিছুতেই তোকে মেনে নেবে নেবে না। আর জানিস তো, স্বামী স্ত্রীর মধ্যে যদি বন্ডিং ঠিক থাকে, থার্ড পার্সন এসে সংসার ভাঙতে পারে না। যদি সম্পর্কটা ঠুনকো হয় তাহলে থার্ড পার্সনের দ্বারা সংসারটা ভেঙে যায়, না হলে সংসার জীবনে অনেক ঝড়ঝাপটা আসে, ঝড়ঝাপটা পেরিয়ে স্বামী স্ত্রী আবার একটু আধটু ঝামেলা ঝগড়াঝাটি তো হবে। কোন স্বামী স্ত্রী, কোন ফ্যামিলিতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হয় না? যারা বলে তারা ভুল বলে। সব সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়, ঝামেলা হয় আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে? তো তুই সেটাকে বড় আকার ধারণ করেছিলিস, কেননা তোর জীবনে চলে এসেছিলো ফুকলু ফুকলু ফুকলু, তাই জন্য বল তুই ফোকলার ভালোবাসায় পাগল হয়ে গেছিলিস। আরে এ রে গামলা, তুই তো সতী সাবিত্রী, তুই তো সবাইকে সব কিছু বলিস, তোর কাছে কিছু গোপন নেই। তাহলে তোরা যে ঘুরতে গেছিলি, যখন ফ্যামিলি নিয়ে তোরা ঘুরতে গেলি, তখন কি ফোকলা যে তোদের সঙ্গে গেছিলো কই দেখাসনি তো? দেখাসনি তো, বলিসনি তো? সৎ সাহস নেই কেন তোর? তোর যদি এতটাই সৎ সাহস থাকতো তাহলে কেন বলিসনি যে ফোকলাও আছে আমার সঙ্গে? কদিন আগে মালদ্বীপ রিসর্টে গেছিলি, কই বলিসনি তো? বলিসনি তো? হুম, কেন রে? এগুলো বললে বললে কি হবে? হ্যাঁ, তুই তো সতী না, ভালোবাসতেই পারিস, তুই অ্যাডাল্ট মেয়ে, তুই তোর ভালো লাগতেই পারে কাউকে, তুই সেই জন্য বাড়ি ছেড়েছিলি, সেটা তোর বললে কি হবে? ও বাচ্চা পাবি না? তার মা কেন বাচ্চা চাইছে? সন্দীপের কাছে বড় সড়ো খরপোশ নিতে হবে এই জন্য, এই জন্যই বাচ্চাকে নিয়ে যাবে।
আর সীমাদির পিছনে লাগিস না, দালালকে নিয়ে সীমাদির পিছনে লাগিস না। সীমাদি জানে, সবটা জানে কিভাবে কি করতে হয়। আর তোকে যে কথাগুলো বলেছে একটাও বাজে কথা বলেনি, প্রতিটা কথা সত্যি বলেছে। শোন, আমরা যতটুকু না জানি সীমাদি তার ডবলের ডবল জানে, সব কিছু জানে সীমাদি। আমরা যতটা না তোকে ডোজ দিতে পারি, সীমাদি মানে বুস্টার ডোজ দিয়ে দিয়েছে। এই জন্য তুই নিতে পারিস নি, এই জন্য তুই সুইসাইড করতে গেছিলিস, তুই আত্মহত্যা করতে গেছিলিস। সীমাদির ডোজটা নিতে পারিসনি বলে বুস্টার ডোজ দিয়ে দিয়েছে না, এই জন্য। কেন রে, সত্যি কথা বললে তো গায়ে লাগে কেন? কেন গায়ে লাগে? করবি কাজগুলো, আর বলতে গেলেই দোষ, বলতে গেলেই দোষ না। তোর কতগুলো গু খাওয়া পাবলিক আছে, তোর পাচাটা, সেগুলো আবার ধেই ধেই করে নাচতে নাচতে ভিডিও দেখতে চলে আসে সবার, দিয়ে উল্টো পাল্টা কথা বলে যায়, তাই না? আর সীমাদি, সীমাদি এত সুন্দর তুমি ডোজ দিতে পারো যে কি বলবো কি বলবো। যা ডোজ দিয়েছো পুরো একদম বুস্টার ডোজ দিয়ে দিয়েছো, সেই ডোজে পুরো পাগলি একদম খেপেছে, পাগলি খেপেছে। সে কি করবে খুঁজে পাচ্ছে না, কি করবে খুঁজে পাচ্ছে না, দিশেহারা হয়ে গেছে সে, দিশেহারা হয়ে মানে পাগলের মতো করছে, সে বুঝতেই পারছে না কি করবে। আর আজকে ভিডিও দিলি না কেন রে গামলা? কেন ভিডিও দিলি না? তোর কোনো কন্টেন্টই নেই, এই জন্য ভিডিও দিলি না। তোর কাছেই রেমাল ঝড় চলে যাচ্ছে, রেমাল ঝড়ে একদম তুই মরে যাচ্ছিস, আর রেমাল ঝড় কোথাও যাচ্ছে না। হ্যাঁ, রেমাল ঝড়ে আমাদের কলকাতাতে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু কারেন্ট যায়নি, বিদ্যুৎ পরিষেবা ঠিক আছে। তোদের কাছে রেমাল ঝড় এখনই চলে গেল, এখনই চলে গেল যে তুই ভিডিও দিতে পারছিস না। শোন, মিথ্যের না একটা সীমা আছে, সীমা আছে, সেই সীমা অতিক্রম করিস না। এই জন্য তোর লাইফে সীমা ননদ ঢুকে গেছে, তোর ননদিনী ঢুকে গেছে, যার নাম সীমা। তুই ওই সীমাকে অতিক্রম করছিস বলেই সীমা ঢুকে গেছে। সীমার মধ্যে থাকবি, সীমা পার করিস না রে, পার করিস না। এত মিথ্যে কথা বলিস না, তোর কাছে কোনো কন্টেন্টই নেই। আর তুই তুই কি করে মানে ভিডিও দিবি? একবার শ্বশুর বাড়ি অবৈধ শ্বশুর বাড়ি, একবার বাপের বাড়ি, এবার অবৈধ শ্বশুর বাড়ি, এবার বাপের বাড়ি, তাহলে ভিডিওটা দিবি কি করে? আর তুই অন্যকে কি শিক্ষা দিতে আসিস? তোর শিক্ষা দীক্ষা আছে? হুম, শিক্ষা দীক্ষা আছে? ছি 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 ছি, যেমনি মা নোংরা তেমনি বাপ নোংরা, তোর মানে কি তোর ফ্যামিলিটাই পুরো নোংরা। যেমন নাচুনি ঠাম্মা, নাচুনি কুদুনি, মানে বলার কিছু নেই। তুই যে নোংরামোটা করেছিস সেরকম মা বাবা হলে না ঠাটিয়ে দু চট দিয়ে সোজা করে দিত। একটা সন্তানকে ফেলে রেখে এসে দিনের পর দিন নোংরামো করে যাচ্ছিস, তোর বাপ মা সেগুলো মেনে নিচ্ছে। কি বাপ মা রে, কি বাপ মা, এরকম বাবা মা দেখি নাই, জীবনেও দেখি নাই আমরা, ঠিক আছে? তোর বাবা মা এমন।
তোদের ফ্যামিলি শুধু টাকা চেনে, টাকা তোর কাছে টাকা নেবে, তারপর তুই থাক যেমন থাকবি। আর তোর এখন দুটো সংসার সামলাতে হচ্ছে, এক ফোকলার সংসার, এক বাপের বাড়ির সংসার। বুঝতে পারছিস তো যে সন্দীপকে ছেড়ে গিয়ে কি ভুল করেছিস? আর সন্দীপ নাকি তোর মুখ দেখিয়ে টাকা ইনকাম করে এত বড় বাড়ি বানিয়েছে, এখন তো তোর মুখ দেখায় না, তাহলে বাড়িটা তো কমপ্লিট হয়ে গেল। ছেলে নিয়ে আসার ঢং করিস না, ছেলে নিয়ে আসার ঢং করিস, ছেলে তুই পাবি না, যতাই চেষ্টা করবি পাবি না, পাবি না। আর সীমাদির পেছনে লাগা বন্ধ কর। সীমাদি জানে কোন কতটা সীমা রেখে কথা বলতে হয়। যা ডোজ দিয়েছে একদম সঠিক ডোজ দিয়েছে, এই ডোজটা তোর পাওয়া উচিত ছিল। নিতে পারিস না, সীমাদির কথাগুলো নিতে পারিস না, এই জন্য মরতে যাস, খেতে পারিস না, গিলতে পারিস না, গলায় আটকে যায়, শরীর ভালো লাগে না, তাই না? ভিডিও দিলি না, রেমালের ঝড়ের মিথ্যে নাটক করে ভিডিও দিলি না, তোর ঘরেই রেমাল ঢুকে গেছে, বুঝেছিস? তোর ঘরে রেমাল ঢুকে গেছে, এই জন্য ভিডিও আসছে না। হায় রে হায়। আর কোন জায়গায় বাস করিস, কোন ভাগাড়ে বাস করিস যে একটু ঝড়ের নাম শুনলেই কারেন্ট চলে যায়? ঝড়ের নাম শুনলেই কারেন্ট চলে যায়, কোন ভাগাড়ে বাস করিস তুই? হুম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। গামলা কতটা বড় মিথ্যেবাদী, সীমাদির নামে কীরকম মিথ্যে অভিযোগ এনেছে, আর সীমাদি নাকি জেল হাজত বাস করাবে, আর সীমাদি নাকি ওই প্লেনে করে যাবে থানায়, সীমাদি গাড়ি করে গেছে, তোর মতো টোটো করে যায়নি, বুঝেছিস? তো চলো সবাই ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। সব বন্ধুরা খুব ভালো দেখো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।